Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা কেমন আছো, কোথা থেকে আমাকে আমার ভিডিও দেখছো, আমাকে দেখছো, কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজকে আমরা একটু হৃদয়পুর যাব। তোমরা সবাই হয়তো খেয়াল করেছো যে জামাই ষষ্ঠীর সময় আমার যাওয়া হয়নি, কারণ তখন জিৎ ছিল মুম্বাই। হ্যাঁ, তো ওই জন্য জামাই ষষ্ঠীর সময় যাওয়া হয়নি, নইলে ঠিক ছিল জামাই ষষ্ঠীতে যাব। বিয়ের পরে এটাই ছিল আমাদের প্রথম জামাই ষষ্ঠী। এর আগে একটা জামাই ষষ্ঠী গেছে, তখন জিৎ আবুধাবিতে ছিল। আমি সেই রিলেটেড একটা ভিডিও বানিয়ে রেখেছি, আমি হয়তো এর মধ্যে কোথাও একটা দিয়ে দেব, তোমরা দেখে নিও। তখন আমার ছেলের বয়স সবে এক মাস। তো তোমরা অনেকেই আমার ভিডিওটা দেখেছো, অনেকেই আমার সঙ্গে ছিলে, তোমরা অনেকেই জানো। তো তখন ওই প্রথম জামাই ষষ্ঠীটা আমাদের হয়নি, ভেবেছিলাম এইবার আমরা মানে আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে যাব, কিন্তু এমনই একটা পরিস্থিতি জিতের মুম্বাই যেতেই হলো আর কি। তো যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর কথা বলে লাভ নেই, তো তখন যেতে পারিনি, তাই সেই উপলক্ষে এখন আমরা যাচ্ছি। মানে আজকে আমাদের জামাই ষষ্ঠী, অন্যদের হয়ে গেছে আগেই বারো তারিখে, কিন্তু আজকে আমাদের জামাই ষষ্ঠী। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। আমি তাড়াতাড়ি ঝটপট একটু গুছিয়ে নেই, কারণ গুছানো আছেই কিন্তু একটু অগুছালো মতন আছে, কারণ আমরা যাবো এটাই ঠিক ছিল, তো গুছিয়ে রেখেছিলাম। তারপরে ওখান থেকে বের করে করে এতদিন ইউজ করলাম আর কি, একটু অগুছালো আছে, সেগুলো একটু গুছিয়ে আবার রাখতে হবে, এই আর কি ব্যাপার। তো চলো দেখতে থাকো, আমি তাড়াতাড়ি ঝটপট একটু গুছিয়ে নেই, গুছিয়ে স্নান টান করবো, তা তোমরা দেখতে থাকো।
দেখো কিছু জামা কাপড়, তারপর বিছানার বেডশিট এগুলো সব কেচে রেখেছিলাম, সেগুলো ভাঁজ করে উঠানো হয়নি। তো ভাবলাম যে যাচ্ছি যখন তাহলে এগুলো ভাঁজ করে উঠিয়ে রেখে দেই, নইলে বাইরে পড়ে পড়ে মানে ধুলো <laughs> পড়বে আর কি, নোংরা হবে, আবার আবার এসে কাচতে হবে। তাই এই চা খাচ্ছি আর সাথে এইগুলো গুছাচ্ছি। আর এই দেখো এই কালো ব্যাগটায় এখানে আমার ওর জামা কাপড়, বেশিরভাগ তো ওর জামা কাপড়ই আমাকে নিতে হয়, ওর জামা কাপড় আমি এই গুছিয়ে নিচ্ছি। আর আমার জামা কাপড় আর কি, <laughs> আমার জামা কাপড় এখন বেশি লাগে না। আর আমি ওই বাড়িতেও কিছু রেখে এসেছি যাতে আমাকে টেনে টেনে না নিয়ে যেতে হয়, কিন্তু ওর তো মানে প্রতিদিনই ওর চেঞ্জ হয়, তো ওর জামা কাপড় সবসময় আমাকে ক্যারি করতে হয়। তাই যেইগুলো ওর বাইরে ছিল সেইগুলো আমি ভাঁজ করে করে এই যে কালো ব্যাগে রাখছি, আর যেগুলো আমি এখানে রাখার সেগুলো আমি ভাঁজ করে করে এখানে রেখে দেবো।
এই দেখো চা খেতে খেতে আমার ব্যাগ আর সব জামা কাপড় গোছানো হয়ে গেল। তো চলো দেখো,
দেখো আমরা রেডি হয়ে গেছি। আর এই যে এই হারটা দেখছো, এটা জিৎ তারাপীঠে গেছিলো, ওখান থেকে নিয়ে এসছে। আর এই মঙ্গলসূত্রটা তো তোমাদের আগেই বলেছি মুম্বাই থেকে নিয়ে এসেছিলো। আর এই যে ছেলে, ওই দেখো ছেলে, ও ঘুম ঘুম পড়ছিল শাশুড়ির ঘরে, এটা শাশুড়ির ঘর। তো এই আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
দেখো আমাদের গাড়ি চলে এসছে আর আমরা গাড়িতে উঠেও গেছি। পিছনে আমি আর সৌজন্য বসেছিলাম, আর সামনে ড্রাইভারের পাশেই বসেছিল জিৎ। একটু পরেই তোমরা দেখতে পাবে। আর জিৎ ওঠা মানে তো ড্রাইভারের মাথাটা চিবিয়ে চিবিয়ে খাওয়া, কথা বলে। বাবা, একটা মানুষ এত কথা বলতে পারে! এই দেখো বসে বসে গল্প করতে করতে যাচ্ছে। ভাগ্যক্রমে এই ড্রাইভারটাও আমাদের এখানকারই, তো জিৎ আরও বেশি কথা বলার সুযোগ পেয়েছে আর কি। তো যাক, ওরা কথা বলুক, আমাদের আর কি, আমরা পিছনে আরাম করতে করতে যাব দুজন। দেখো আমি আর সৌজন্য সারা সিট জুড়ে বসে আরাম করতে করতে চলে আসলাম। আর একটু পরেই পৌঁছে যাব, তোমরা সবই দেখতে পাবে। আমাদের বাড়ির থেকে তো বেশি দূর না, একটু পরেই আমরা পৌঁছে যাব।
এই যে আমরা চলে এসেছি, জিৎ আবার একটু বেরিয়েছে, আর এই যে মামনির কোলে নেই। তো এসে দেখি বুনু বাড়িতে নেই, ও মনে হয় পড়তে চলে গেছে। তো ঠিক আছে, তাড়াতাড়ি খাই, খুব খিদে পেয়ে গেছে, তারপরে আবার ফিরে আসছি। দেখো এখন আমরা লাঞ্চ করব। এই হলো আমাদের ভুনা খিচুড়ি, হ্যাঁ এটা আমার আর এটা জিতের, আর এই যে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস, আর এই হলো সালাদ। তো মামনি দিচ্ছে দেখো। আর তো চলো লাঞ্চ টাঞ্চ করি, তারপরে আবার আসছি ফিরে।
আর এইটা দেখো আমার জামাই ষষ্ঠীর গিফট, এটা বড় কাজের প্রেশার কুকার। আমার সৌজন্যর খাবার টাবার তৈরি করতে আমার খুব কাজে লাগবে। যদি আমি জানতাম না মামুনি এটা কিনে রেখেছে, যদি শাড়ি টাড়ি বা অন্য কিছু হতো সেটা তো আলমারিতে ফেলানোই থাকতো, কিন্তু এটা আমি বেশ কাজেই লাগাতে পারবো। আর একা খুলতে পারছিলাম না, তাই মামুনিকে বললাম একটু ছুরি এনে এটা একটু খুলে দাও, আর আমি একটু তোমাদেরকে দেখাই। তো এই হলো ব্যাপার। একটু পরেই দাঁড়াও দেখাচ্ছি, মামুনি এটা একটু খুলুক, তারপরে তোমরা দেখতে পাবে প্রেশার কুকারটা ঠিক কেমন। ভালো বেশ, খুব আমার খুব পছন্দ হয়েছে, আর আমার খুব কাজেও লাগবে প্রেশার কুকারটা। আর এই দেখো মামুনি একা পাচ্ছিল না, তাই জিতও একটু হাত লাগালো। আর আমি তো বারবার বলছি তাড়াতাড়ি খোলো তাড়াতাড়ি খোলো, আমি সবাইকে দেখাবো প্রেশার কুকারটা। তো এই দেখো বলতে বলতে বেরিয়ে এসছে প্রেশার কুকার। এটা দুই লিটারের প্রেশার কুকার, আর আমি সৌজন্যের জন্য এখন যেটা ব্যবহার করছি ওটা হলো এক লিটারের। কিন্তু সমস্যা হচ্ছে ওইটা ইন্ডাকশানে চালানো যায় না, তা ইন্ডাকশানে শুধুমাত্র স্টিলটাই নেয়, অন্য কিছু নেয় না। তো সেটা একসময় আমি মামনিকে বলেছিলাম যে এখানে ইন্ডাকশানে স্টিল ছাড়া অন্য কিছু ব্যবহার করা যায় না। তখন তো আর জানতাম না যে মামনি এই কাণ্ড ঘটাবে। তো বেশ ভালোই হয়েছে, স্টিলের একটা প্রেশার কুকার আমার হয়ে গেল। আমি জানি না আমি হলো ইন্ডাকশানে আমি এটা এখন ইউজ করব কি না, তো পর্যায়ক্রমে যখন সৌজন্য আরেকটু বড় হবে তখন তো আমার একটু বড় প্রেশার কুকার লাগবে, তো এটা আমি ইন্ডাকশানে ইউজ করতে পারবো। তো সেইভাবেই কেনা, গ্যাসেও ইউজ হবে ইন্ডাকশানেও ইউজ হবে, সেভাবেই কেনা আর কি। তো যাই হোক, দেখো তোমরা কি কিউট না প্রেশার কুকারটা, কি সুন্দর, জানিও কিন্তু কমেন্টে।
আমরা একটু বেরোচ্ছি, আমরা বলতে আমি আর জিৎ একটু বেরোচ্ছি।
একটু ছোট্ট কাজ আছে, কি কাজ আছে সেটা তোমাদেরকে পরে বলবো। ছেলে এখন ঘুমাচ্ছে, তো মামুনির কাছে ওকে রেখে দিলাম। আর এই দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি, এটাই পরে এসেছিলাম, যা পরে এসেছিলাম সেটাই পরে নিয়েছি, কারণ আমি আর চেঞ্জ করিনি। আর ইচ্ছা করে চেঞ্জ করিনি, যে আবার তো বেরোতেই হবে, ওই জন্য আবার পরতে হবে, তাই আমি আর ইচ্ছা করে চেঞ্জ করিনি। তো যাই হোক, আমরা একটু বেরোই। জিৎ তো বাইরে চলে গেছে, আমিও রেডি, দেখতেই পাচ্ছ। তো বেরোই, নিশ্চয়ই তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। আবার ফিরে এসে কথা বলছি।
দেখো শপিং করতে করতে হঠাৎ ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি পড়ে গেল। তো বাইরে সেরকম কোনো জায়গা ছিল না। তো জিৎ বলল যে চলো একটু রেস্টুরেন্টে যাই, কিছু খাওয়াও যাবে আর বৃষ্টির টাইমটুকু থাকাও যাবে। তো দুপুরে এত মানে হেভি লাঞ্চ করেছি যে খাওয়ার কোনো একটা ইচ্ছাই ছিল না। তারপরেও মানে শুধুমাত্র বৃষ্টির জন্যই আমাদের ঢোকা, বৃষ্টি না হলে হয়তো ঢুকতাম না। তো এবার রেস্টুরেন্টে ঢুকে তো আর এমনি এমনি বসা যায় না, এই একটু অল্প করে জাস্ট একটু সফট ড্রিঙ্ক নিলাম আর এই একটু সামান্য কিছু নিলাম। কিন্তু আমি দুঃখিত তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, মানে খাওয়ার টাইম যখন আমাদের সার্ভ করলো, আসলে বাড়ি ফেরার তাড়াটা বেশি ছিল, কারণ ছেলে বাড়িতে ছিল আর মামনির কাছে ও তো নতুন, তো কান্নাকাটিও করতে পারে, ওই জন্য টেনশনটা ছিল বাড়ির উপরে, তাই আর মানে ক্যামেরা অন করতে ভুলে গেছি। আমরা কি নিলাম আর কি খাচ্ছি সেটা যে তোমাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাবো, সেই মানে যখন আসলো তখনই আমরা ভুলে গেলাম আর কি। জিৎ মাঝে মাঝে আমাকে মনে করিয়ে দেয় যখন আমি ভুলে যাই, কিন্তু এই টাইমটা দুজনেই ভুলে গেছি।
দেখো আমরা বাড়িতে চলে এসেছি। বাইরেই ভিডিও করতে চেয়েছিলাম, তোমাদের একটু দেখাতে চেয়েছিলাম কি কি কিনলাম আর কি কি কিনলাম না, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হয়েছিল যে আমি মানে ক্যামেরা অন করতে পারিনি। আর ওই যে ওখানে দেখলে রেস্টুরেন্টে খাবারের সময় আর মনেই ছিল না যে ভিডিও অন করি, ক্যামেরা অন করি। তা যাই হোক, এবার কি কি কিনেছি সেটা একটু দেখাই তোমাদের। এই দেখো, এটা মামনির জন্য কিনেছি জামাই ষষ্ঠী উপলক্ষে। এটা হলো জামা, আর এটা এখানে উন্না আর পায়জামা আছে আর কি। এটা রেডিমেড, এটা কোনো পিস না। তো এই হলো ব্যাপার। মেনলি এটাই কিনতে গেছিলাম। আর আমার জন্য দুটো নাইটি কিনে এনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই নাইটি দুটো আমার জন্য কিনে আনলাম। কেমন হয়েছে আমাকে জানিও কিন্তু কমেন্ট বক্সে। তো চলো এটা চেঞ্জ করে নেই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। দেখো চলে এসছি আবার ভিডিওটা এন্ড করতে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, অনেক রাত হয়ে গেছে। আসলে দুপুরে <clears throat> দেখলেই আমরা অনেক বেলা করে খেয়েছি, আমাদের আস্তে আস্তে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো তখন ওইরকম একটা বেশি মানে খেলাম আর কি, মানে এইরকম ভুনা খিচুড়ি বহু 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 দিন পরে আবার খেলাম, তো একটু বেশি করে খাওয়া হয়ে গেছিলো। তাই রাত্রে আমরা ওই সাড়ে বারোটা একটার দিকে ডিনারটা কমপ্লিট করলাম। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছে আজকে সব খেতে। এখনও অনেক রাত, এখন প্রায় আড়াইটা বাজে সম্ভবত, জানি না কটা বাজে, মোবাইলে দেখতে হবে আর কি। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকবো না, অনেক রাত হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা যারা আমাকে নতুন দেখবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ব্লগ ভিডিওটাই দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।